হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকের আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অনেকেই জানতে চাচ্ছিলেন যে রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের সুবিধা অসুবিধাগুলো কী কী এবং রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপটা কী টোটালি, সেটা নিয়ে আজকে আমি ভিডিওটা থাকবে। তো আশা করি ভিডিওটা আপনারা পুরোটা দেখবেন, তাইলেই কিন্তু জানতে পারবেন। আর Russian government scholarship, Russian সরকার প্রত্যেক বছর বিশ্বের প্রায় প্রতিটা দেশ থেকেই তারা গভর্নমেন্ট স্কলারশিপ হোল্ডারদের চুজ করে। রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আপনি যদি অ্যাপ্লাই করেন, তো এটা হচ্ছে অনেক একটি প্রতিযোগিতামূলক একটি স্কলারশিপ, কারণ এখানে হাড্ডাহাড্ডিভাবে লড়াই চলে। এবং আপনারা জানেন কিনা জানি না, প্রত্যেক বছর বাংলাদেশ থেকেও 100 উপরে, 110, 20, 100, সর্বোচ্চ 130 পর্যন্ত শিক্ষার্থীরা বিনামূল্যে রাশিয়ায় পড়তে যায়। তো রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের এই একটি উদ্যোগকে আমি হ্যাটস অফ তো সালাম জানাই, কারণ এখানে অনেকেই আছে যারা ট্যালেন্ট পুল বা ট্যালেন্টেড স্টুডেন্ট আছে, কিন্তু তারা দেশে হয়তো চান্স পায় না, তারা বাইরের দেশে পড়তে চায়, বিভিন্ন দেশ থেকে হয়তো রিজেক্ট পাইছে বা বিভিন্ন দেশের টাকার কারণে বা মানে আর্থিক কারণে বা আপনার রেজাল্টের কারণে যদি তারা ভয় পায় যে বাইরের দেশে থেকে পাবো কিনা, তাদের জন্য। আবার যারা আছে অনেকে চায় যে না আমি একটি বাইরের দেশে পড়বো, স্কলারশিপ নিয়ে পড়বো, তাদের জন্য কিন্তু রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপটা একটি ভালো হিউজ একটি চয়েস হতে পারে। তো রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে আমি এই বছর চান্স পেয়ে এসেছি আলহামদুলিল্লাহ, এবং আমি ব্যাচেলরে এসেছি বলবে, কিন্তু আমি আগে অসুবিধাটা নিয়ে আলোচনা করি। সবচেয়ে বড় অসুবিধা যদি আপনারা এটা ভাবেন তাহলে তাইলে হবে, নাইলে হবে না, সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ। রাশিয়ানরা most of the Russian people, যেটা আমি বলি 95 90% থেকে 95% তারা রাশিয়ান ল্যাঙ্গুয়েজেই কথা বলবে, কোনোভাবেই আপনার সাথে তারা কমিউনিকেট করবে না ল্যাঙ্গুয়েজ বাদে, মানে তাদের ল্যাঙ্গুয়েজ বাদে। এখন তার ভিতরে 5% বা 10%, 5 থেকে 10% আপনার ইংলিশ কথা বলা মানুষ আপনি পাবেন, অবভিয়াসলি পাবেন। এবং এমন না যে রাশিয়ান আপনার আপনি যে ভাষা পারতেছেন না তার জন্য যে আপনাকে তারা হেল্প করবে না, এমন না, তারা অবশ্যই হেল্প করবে, তারা ভালোই হেল্প করে মানুষজন রাস্তায়। আমি নিজে অনেকবার ফেস করছি, রাস্তায় লোকেশন জানতাম না, যখন আমার সিম ছিল না, আমি অনেক প্রবলেম ফেস করছি, তো তারা টুকটাক হেল্প তো করছে। তো এইটা হচ্ছে প্রথম সমস্যা, যদি আপনি ভাবেন তাহলে সমস্যার ভিতরে পড়ে, অসুবিধার ভিতরে আর কি। কারণ ল্যাঙ্গুয়েজ আসলে একটি বাইরের দেশে আপনি আসতেছেন, আপনি 12-13 বছর 15 বছর আপনি একটা ল্যাঙ্গুয়েজের ভিতর থেকে পড়ে এসে থেকে এসে মানুষ হয়ে, হ্যাঁ ইংলিশ আমাদের অনেক বড় একটা ভূমিকা রাখে জীবনে, তবে মেন তো আমরা বাঙালি, তাই না? তো আমরা বাংলায় কথা বলি, এখানে এসে আমাদের ফার্স্টে অনেক রকম একটু প্রবলেম হবে, বা নতুন ভাষা, নতুন মানুষ, নতুন পরিবেশ, তো এইগুলোর সাথে মেন কথা যেটা বলছিলাম। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনার নিজের খরচ। আপনার নিজের খরচ আপনাকে নিজেই বহন করতে হবে। I mean যেটা আপনার থাকার খরচ, খাওয়ার খরচ, আপনাকে সেটা নিজেই বেয়ার করতে হবে। 3 নম্বর যেটা হচ্ছে সেটা হচ্ছে রাশিয়ান আবহাওয়া। ভাই মাইনাস, এখানে ম্যাক্সিমাম টাইম মাইনাস ঠান্ডা। আপনি যখন ইউনিভার্সিটিতে যাইবেন, আপনি যখন আপনি ইউনিভার্সিটি, আপনি ডর্ম থেকে বের হলেই আপনি বরফ দেখবেন, ঠান্ডা আবহাওয়া, বাতাস, তো সেগুলোর সাথে একটু মানিয়ে নিতে অবশ্যই প্রথম প্রথম কষ্ট হবে। তো আমি আশা রাখবো সবাই পারবে, কারণ যারা এখানে পড়তে আসে সবাই আস্তে আস্তে এই আবহাওয়ার সাথে মানিয়ে নিয়েছে, তো আপনি অবশ্যই পারবেন। তো এটা ছিল অসুবিধা। এইবার আসি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের সুবিধাগুলো নিয়ে।
Russian Government Scholarship একটি full free, full funded scholarship. আপনি আপনার স্টাডি, হোক সেটা ব্যাচেলর, হোক সেটা মাস্টার্স, হোক সেটা পিএইচডি, আপনি সেটা ফুল ফ্রিতে শেষ করতে পারবেন। তো রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপ আপনি যদি অ্যাপ্লাই করেন এবং আপনি যদি চান্স পেয়ে যান, তো আপনার পড়াশোনার কস্টটা টোটালি জিরো। সেকেন্ড যে সুবিধা সেটা হচ্ছে আপনি একটি মান্থলি স্টাইপেন্ড পাবেন, যেটা একটি বৃত্তি টাইপের, উপবৃত্তি টাইপের। সেটা হচ্ছে আপনার ডিপেন্ডস করে আপনার, এটা হচ্ছে ব্যাচেলার একটু কম, মাস্টার্স তার চেয়ে একটু বেশি, পিএইচডিতে তার চেয়ে একটু বেশি। তো এইভাবে আর কি ডিপেন্ডস করে। তো আপনি মান্থলি একটি স্টাইপেন্ড পাবেন, তাই বলে এমন ভাববেন না যে মান্থলি স্টাইপেন্ড আমাকে কি না কি দেবে। মান্থলি স্টাইপেন্ডের পরিমাণটা সামান্য, এটা জাস্ট আপনার খরচ, আপনি দৈনন্দিন একটু টুকটাক খরচ করার জন্য এটা পারফেক্ট। তবে এটা পুরোপুরি না, কারণ আপনাকে বাসা থেকেই বেয়ার করতে হবে বাকি খরচগুলো। ডর্মের যে ফিটা, সেটা আপনি যদি স্কলারশিপ হোল্ডার হন তো আপনার ডর্মের ফিটাও একটু কমে আসবে। নর্মালি যারা এখানকার রাশিয়ানরা থাকে তারা যে টাকাটা দেয় সেখান থেকে আপনার জন্য একটু কম হয়ে আসবে। 4 নম্বর যে সুবিধা আমি ভুলে গেছি, আপনার রাশিয়ান পড়ার সময় আপনি এখানে স্কলারশিপে পড়ার সময় যেই প্রিপারেটরিতে যেই বইগুলো আমি অবশ্যই পেয়েছি, যে আপনি যে বইগুলো আপনি এখানে পড়ার জন্য লাগবে সেগুলো আপনি ফ্রিতে পড়তে পারবেন। ফ্রিতে আপনাকে কেনা মানে আপনার কোনো বই কেনা লাগবে না। এবং আপনি হয়তো মেন কোর্সে আমি যাই তারপরে আপনাকে হয়তো বলতে পারবো মেন কোর্সে বই কেনা লাগে কিনা, তবে হয়তো বা লাগে না, কারণ এটা বইয়ের আর কি বুকস যেই কস্টটা আছে সেটা এটা কভার করে। এখানে আপনি বিশ্বের বিভিন্ন মানুষের সাথে পড়ার সুযোগ পাবেন। এটি নতুন একটি ভাষা, নতুন একটি দেশের কালচার, নতুন একটি দেশের সংস্কৃতি সম্পর্কে আপনি জানতে পারবেন, তাদের সাথে মিশে তাদের সব কিছু আপনারা নিজের ভিতরে ধারণ করতে পারবেন। এবং রাশিয়াতে কিন্তু ঠান্ডা আছে, আবহাওয়াটা একটু জটিল, তারপরেও আপনি কিন্তু এখানে এসে একটি আধুনিক জীবনযাপন আপনি উপলব্ধি করতে পারবেন। তো এই ছিল আর কি রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপের সুবিধা অসুবিধা। এবং আরও একটি আপনার ভালো একটি সুবিধা, সেটা হচ্ছে আপনি যখন রাশিয়ান গভর্নমেন্ট স্কলারশিপে চান্স পাবেন, আপনি একটি নির্দিষ্ট একটা মানুষের মাধ্যমে আপনি সব কাজগুলো করতে পারবেন। সেটা হচ্ছে Russian government Russian house in Dhaka, যেটা ধানমন্ডির সাথে অবস্থিত। সেখানে আপনার হচ্ছে বজলুল স্যার থাকে। বজলুল স্যার কিন্তু খুবই ভালো একটা মানুষ এবং বজলুল স্যার আমাদের এই স্কলারশিপগুলো হ্যান্ডেল করে। স্যার সব পেপার টেপার স্টুডেন্টদের নিয়ে কাজ করে, মানে আর কি কাজ করে। তিনি সব কিছু গুছিয়ে টুছিয়ে A to Z কোনো ইনফরমেশন, কোনো আপডেট তিনি সবসময় আমাদের জানান। তো স্যার কিন্তু আমাদের সময় অনেক কষ্ট করছে, আমাদের ভিসা আসতে অনেক দেরি হয়েছিল, বাট স্যার কিন্তু আমরা স্যারের উপরে বিশ্বাস রেখে আমরা এবং আল্লাহর উপরে ভরসা রেখে আমরা কিন্তু ওয়েট করে বসেছিলাম। এবং আপনারা, আমি স্যারের নাম্বার এবং আপনার হচ্ছে আপনার স্যারের নাম্বারই মূলত আমি আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দেবো। তো আপনার হচ্ছে অ্যাপ্লাই করার আগে স্যারের সাথে কথা বলে নিয়েন যে কোন ডকুমেন্টসগুলো কীভাবে গুছাতে হবে। আমার হয়তো আগে একটা ভিডিও দেখছেন যেখানে আমি ডকুমেন্টস নিয়ে আলোচনা করছি, তো সেইগুলো পূরণ করে আপনারা অ্যাপ্লাই করেন এবং আপনাদের যাবতীয় সব কিছুর জন্য স্যার হেল্প করবে, কোথায় কি যাইতে হবে, কোন পেপার কেমন কি করতে হবে, লিগালাইজেশন, অ্যাপোস্টিল, আপনার ট্রান্সলেশন সব কিছু আপনি চান্স পাওয়ার পরে স্যার বলে দেবে। তো এটা একটা ভালো দিক। তো আপনি যদি ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে বাইরে পড়তে চান এবং জাস্ট আপনার অ্যাপ্লাই করবেন, আপনার কিছুদিনের ভিতরে আপনার ইন্টারভিউতে ডাকবে, ব্যাস। আপনি যদি ইন্টারভিউতে টিকেন ভাই, আপনার চান্স শিওর। যদি অন্য কোনো মানে খুব মানে খুব কম এটা বলে যে তাদের ভিসা রিজেক্ট হয় যারা স্কলারশিপ পায়। তো আপনি যদি স্কলারশিপে অ্যাপ্লাই করেন এবং আপনি যদি একটা ইন্টারভিউতে টিকে যান, ভাই আপনার লাইফ সেট, আপনি স্কলারশিপে নিয়ে রাশিয়ায় পড়তে আসতে পারবেন ভালো ভালো সাবজেক্টে, ইভেন এনি সাবজেক্ট আপনি এখানে পড়তে পারবেন। তো ভালো ভালো ওয়ার্ল্ড র্যাঙ্কিংয়ের এবং রাশিয়ার ভিতরে র্যাঙ্কিংয়ের বিভিন্ন ভালো ভালো ইউনিভার্সিটিতে আপনি অ্যাপ্লাই করে আসতে পারবেন। তো এই হচ্ছে সুবিধা, আপনি ভালো একটা দেশে পড়তে পারতেছেন, উন্নত দেশটা, আপনি টিউশন ফি ফ্রি, তো আপনার ডর্মের ফিটা কমে আসবে, আপনি মান্থলি একটা স্টাইপেন্ড পাবেন, আপনি এক বছর একটা ভাষা ফ্রিতে শিখতে পারবেন, 4 বছর ব্যাচেলর ফ্রিতে করতে পারবেন, ডিফারেন্ট ল্যাঙ্গুয়েজে ডিফারেন্ট মানুষের সাথে পরিচয় হতে পারবেন, ঘুরতে পারবেন, একটা অন্য একটা সংস্কৃতি কালচারের সাথে পরিচিত হতে পারবেন। তো এর চেয়ে আর কী লাগে ভাই জীবনে? তো দেরি না করে আর বেশি দিন নাই, ডেডলাইন, আপনারা অ্যাপ্লাই করে ফেলেন। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।